সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি রবিউল আইসিটি পয়েন্টে। তো বরাবরের মতো আমি মোহাম্মদ রবিউল আলম হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ব্যক্তিগত ব্যস্ততার কারণে আসলে অনেকদিন কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে নক দিয়েছেন কেন নতুন কোনো ক্লাস আপলোড দিচ্ছি না। তো তারই প্রেক্ষিতে আজকে আমি একটা নতুন গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকের ক্লাসটি মূলত চ্যাপ্টার 5-এর HSC ICT chapter 5 C programming and algorithm flowchart যে বিষয়গুলো। তো আজকে মূলত আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব, এইচএসসি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের অ্যালগরিদম টপিকটা নিয়ে আলোচনা করব। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন আসলে অ্যালগরিদম খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। বিশেষ করে পঞ্চম অধ্যায় থেকে যদি আমাকে ভালো মার্ক পেতে হয় তাহলে অ্যালগরিদম সম্পর্কে আমাকে ধারণা রাখতে হবে। বিশেষ করে আমরা অ্যালগরিদমটা কেন শিখব সেটা আমাকে জানতে হবে আগে, কি প্রয়োজন সেটা যদি আমি না জানি তাহলে আমরা এটা শিখতে পারবো না। তো এক্ষেত্রে আমাদেরকে প্রথমে জানতে হবে অ্যালগরিদমটা কেন শিখবো। তো অ্যালগরিদমটা এই কারণে শিখবো, একজন প্রোগ্রামার যখন সি কোডিং করে বা সি প্রোগ্রামিং করে তখন তাকে প্রথমে অ্যালগরিদম করতে হয়, তারপরে সেই অ্যালগরিদম অনুযায়ী একটা ফ্লো চার্ট করতে হয়, তারপরে সেই ফ্লো চার্ট থেকে সেই অ্যালগরিদম এবং ফ্লো চার্ট সাহায্যে একটা সি কোডিং করে। তো অ্যালগরিদমটা আসলে কোত্থেকে আসলো, প্রথমত আমাকে অ্যালগরিদমের একদম বেসিক থেকে আমরা শেখার চেষ্টা করব। তো মূলত অ্যালগরিদম শব্দটা প্রথম যেই গণিতবিদ ইউজ করে, যেই গণিতবিদ প্রথম ব্যবহার করে সেটা হচ্ছে মুসলিম গণিতবিদ মোহাম্মদ ইবনে মুসা আল হারিসমি। তিনি সর্বপ্রথমে অ্যালগরিদম শব্দটার উৎপত্তি করে। তো তিনি সর্বপ্রথমে এই শব্দটা ব্যবহার করে। তা এখন যদি আমরা অ্যালগরিদমের সংজ্ঞাটা যদি একটু পড়তে চাই, বিশেষ করে আইসিটি অধ্যায়ের যে অ্যালগরিদম, সেই অ্যালগরিদমটার ব্যাখ্যাটা যদি আমরা একটু জানতে চাই, সেটা হচ্ছে কোনো সমস্যা সমাধানের জন্য সসীম সংখ্যক অনুক্রমিক ধাপকে অ্যালগরিদম বলে। তো আমাদেরকে অ্যালগরিদমটা কেন করব? কোনো সমস্যার সমাধান করার জন্য ওই সমস্যা সমাধানের প্রক্রিয়াকে ধাপে ধাপে বিভক্ত করে সমাধানের প্রক্রিয়াকে বলা হচ্ছে অ্যালগরিদম। অর্থাৎ কোনো সমস্যা সমাধানের যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে যদি বিভিন্ন ধাপে ভাগ করে সমাধান করা হয়, এই ধাপগুলোকেই বলা হয় অ্যালগরিদম, বা ধাপগুলোর সমষ্টিকে বলা হয় অ্যালগরিদম। এটাই হচ্ছে অ্যালগরিদম। তো আমরা আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছি। কোনো সমস্যা সমাধানের জন্য সসীম সংখ্যক, অবশ্যই অবশ্যই সেটা অসীম ধাপ হবে না, নির্দিষ্ট ধাপ হবে। আর অনুক্রমিক, অনুক্রমিক বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে ধারাবাহিক ধাপ হবে, একটার পর এক, এলোমেলো কোনো ধাপ হবে না। তো এই হচ্ছে আমাদের অ্যালগরিদমের সংজ্ঞা। মোট কথায় অ্যালগরিদম বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা ওই সমস্যাকে বিভিন্ন ধাপে ধাপে বিভক্ত করার যে প্রক্রিয়া, ধাপে ধাপে বিভক্ত করে যে সমাধানের প্রক্রিয়া, সেটাকেই বলা হচ্ছে অ্যালগরিদম। তো এ পর্যায়ে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে অ্যালগরিদমের শর্ত বা নিয়ম। এখন অ্যালগরিদম কিভাবে লিখতে হবে, সেই বিষয় সম্পর্কে আমাকে বিশদভাবে ধারণা থাকতে হবে। যদি অ্যালগরিদমের নিয়মগুলো আসলে কিভাবে লিখতে হবে, নিয়মটা যদি আমাদের ভালোভাবে আত্মস্থ না থাকে, তাহলে আমরা অ্যালগরিদম লিখতে গিয়ে হয়তো অনেক ভুল করে ফেলবো, অনেক অসীম সংখ্যক অ্যালগরিদম লিখে ফেলবো। তো অ্যালগরিদমের শর্ত বা নিয়মটা আমরা একটু শিখে নিব। সেটা হচ্ছে অ্যালগরিদমের প্রথম শর্তটা হচ্ছে প্রতিটি ধাপ স্পষ্ট হতে হবে। আমরা অ্যালগরিদমে যে ধাপে ধাপে যেই টপিকগুলো নিয়ে আলোচনা করব, যে বর্ণনাটা দিব, সেটা অবশ্যই স্পষ্ট হতে হবে, অস্পষ্ট কিছু থাকা যাবে না। এটা হচ্ছে প্রথম শর্ত বা প্রথম নিয়ম। তারপর হচ্ছে সসীম সংখ্যক ধাপ হতে হবে। আমি অ্যালগরিদম কোনো একটা সমস্যা সমাধানের জন্য আমরা একটা অ্যালগরিদম লিখব, যে সমস্যা সমাধানের জন্য ধাপ হবে 5টা ধাপের মধ্যে সম্পন্ন হওয়া সম্ভব, সেটা যদি আমি 8টা ধাপের মধ্যে করি তাহলে এটা কোনো আদর্শ অ্যালগরিদম হবে না। তো এক্ষেত্রে আমাকে ধাপ কত ধাপের মধ্যে আমি এই সমস্যাটা সমাধান করব সেটা সম্পর্কে আমার ধারণা থাকতে হবে। সেক্ষেত্রে সর্বনিম্ন ধাপটা ব্যবহার করার চেষ্টা করতে হবে। সসীম সংখ্যক বা নির্দিষ্ট সংখ্যক যেই ধাপগুলা না হলে হবে না সেই ধাপগুলো আমাকে ব্যবহার করতে হবে। এরপর আসতেছে অসীম সংখ্যক ধাপ হওয়া যাবে না। আমি ইচ্ছাকৃত কোনো একটা অ্যালগরিদমকে ধাপগুলা ইচ্ছাকৃত 5টা ধাপে যেটা সম্পন্ন হওয়া সম্ভব সেটাকে আমি 10টা ধাপে পরিণত করতে পারবো না। তো এক্ষেত্রে এই বিষয়গুলো একটা আদর্শ অ্যালগরিদমের ক্ষেত্রে আমাকে মানতে হবে। তো এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে, তো এই পর্যায়ে আমরা একটা বেসিক অ্যালগরিদম করব। এখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একটা প্রশ্ন তুলে ধরেছি, সেটা হচ্ছে দুটি সংখ্যার যোগফল বের করার অ্যালগরিদম লিখো। আমাদের প্রশ্নটা হচ্ছে দুটি সংখ্যার যোগফল বের করার জন্য অ্যালগরিদম লিখব। তো এক্ষেত্রে আমাদেরকে কিছু বেসিক বিষয় আসলে জানা রাখা দরকার। প্রথমেই ধাপ 1 দিয়ে শুরু করব। তো ধাপ 1, যে কোনো অ্যালগরিদমের জন্য ধাপ 1-এ আমরা শুরু লিখব, আর সর্বশেষ যে ধাপটা সেটা শেষ লিখব। তো এরপরে আসলে এটা আমরা কিভাবে মনে রাখবো, কিভাবে কোন ধাপে কি লিখবো সেটা কিভাবে মনে করবো। এক্ষেত্রে আমরা যে কোনো কাজকে তুলনা করতে পারি। ধরেন আপনি চা বানাবেন বা চা রেডি করবেন, সেক্ষেত্রে আপনাকে একটা চা রেডি করার জন্য আপনাকে কি কি করতে হবে, কোন কোন উপকরণ লাগবে, কোন কোন জিনিসের সংগ্রহ করতে হবে, এই বিষয়টা এভাবে করে ধাপে ধাপে চিন্তা করলে আপনি এক্ষেত্রেও অ্যালগরিদমটা করতে পারবেন। তো এক্ষেত্রে আমাদের যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল বের করার অ্যালগরিদম। তো যে কোনো অ্যালগরিদম লেখার প্রথম ধাপটা হবে শুরু করা, সেটা আমরা লিখছি শুরু করা। আর দ্বিতীয় ধাপটা কি বলে, দ্বিতীয় ধাপটা হচ্ছে ইনপুট গ্রহণ। যে কোনো অ্যালগরিদমের দ্বিতীয় ধাপটা সবসময় ইনপুট গ্রহণ। ইনপুটটা কি, যেই ভেরিয়েবলগুলো নিয়ে, যে ডিজিটগুলো নিয়ে আমরা কাজ করব সেটাই হচ্ছে ইনপুট। এখানে যেহেতু দুইটি সংখ্যার যোগফল বের করব, এখানে সেই দুইটি সংখ্যাই হচ্ছে আমাদের ইনপুট। তো এক্ষেত্রে কি করতে হবে, দুইটি সংখ্যা এ এবং বি ইনপুট গ্রহণ করি। এক্ষেত্রে আমরা ধরে নিলাম একটা সংখ্যা এ, একটা সংখ্যা বি।
এই গেল ইনপুট গ্রহণের বেলায়। এখন ইনপুট গ্রহণ করলাম, দুইটা সংখ্যা আমরা নিলাম। এর পরের কাজটা কি? এর পরের কাজটা হচ্ছে ওই দুটি সংখ্যাকে যোগ করা। তাহলে ধাপ 3 আমরা কি লিখলাম? Sum equal to A plus B. তাহলে এক্ষেত্রে আমরা যোগ করলাম। এরপর আসছে, তারপরে আমরা যোগ করার কাজ শেষ। এখন যোগ করার পর এটাকে প্রদর্শন করার দরকার আছে, প্রিন্ট করার দরকার আছে। এই 4 নাম্বার ধাপে আমরা যেটা লিখলাম সেটা হচ্ছে ফলাফল প্রদর্শন। তাহলে ফলাফল প্রদর্শনের কাজ শেষ, সর্বশেষ আমরা অ্যালগরিদমটা শেষ করব। তো এক্ষেত্রে আমরা আমাদের কিছু বিষয় মনে রাখতে হবে। সবসময় দ্বিতীয় ধাপটা ইনপুট গ্রহণের থাকে, ইনপুট বুঝাই, ইনপুট গ্রহণ বুঝাই। আর শেষের পূর্বের ধাপটা আউটপুট বুঝাই, আউটপুট। আর মাঝখানে যে ধাপটা ইনপুটের ঠিক পরপর সেটা দ্বারা প্রসেস বা প্রক্রিয়াকরণ বুঝাই, প্রসেস বা প্রক্রিয়া। তো এইভাবে করে আসলে একটা সিম্পল অ্যালগরিদম করতে হয়। তো এই ক্ষেত্রে আমরা যেই সমস্যায় থাকুক না কেন সেক্ষেত্রে কিছু কমন বিষয় থাকবে, সেটা হচ্ছে ধাপ একে শুরু করব আর ধাপ সর্বশেষ ধাপে শেষ করব। আর ধাপ একের পরে যে ধাপ দুইটা আসবে সেখানে সবসময় ইনপুট থাকবে, আর ইনপুট গ্রহণের পর যে ধাপটা থাকবে সেটা থাকবে প্রসেস বা প্রক্রিয়াকরণ। এক্ষেত্রে আমরা কোনো সূত্র হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো এভাবে করেই একটা দুইটি সংখ্যার যোগফল বের করার আমরা অ্যালগরিদম লিখলাম। তো আশা করছি আজকের ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।